বিয়েতে মত ছিল না নিশির। বিশাল লম্বা একটা লোক, নিশ্চিত এই লোকের বুদ্ধি হাঁটুতেই। দাদিকে যতবার নিশি বলেছে তার বাবাকে বোঝাতে, দাদি ততবারই ফোকলা দাঁত বের করে হেসে হেসে বলেছে, লাইন করছো বইন? নিশির পিত্তি জ্বলতো এই লাইন শব্দটা শুনলে। প্রেম ভালোবাসার মতো সুন্দর শব্দটার প্রাগৈতিহাসিক নাম ছিল লাইন করা। নিশি তার মাকে দিয়ে বাবাকে বলিয়েছে বিয়েতে তার মত নেই। বাবার রাশভারী উত্তর ছিল, হালিমা, আমি কি তোমার মেয়ের সিদ্ধান্ত জানতে চেয়েছি? নিশির বিয়ে হয়েছে 2 মাস হলো। কাজিন বেড়াতে এসেছে নিশির বাসায়। গা ভর্তি গয়না, পাট ভাঙা শাড়িতে কি অপরূপা লাগছে ওর কাজিনকে। শারমিন আপা এত আভিজাত্যের মাঝেও কেন যে দুঃখী, নিশি বুঝে উঠতে পারছে না। কেমন আছো আপা? এই তো আছি রে, তুই কেমন আছিস নিশি? আর বলো না আপা, লম্বুর নানান বায়না। সন্ধ্যায় বাসায় ফিরে কখনো বলবে, গায়ে হলুদে ফুলের সাজে তোমাকে যে কি ভালো লাগছিল নিশি, তাই এই বেলফুলের গহনাগুলো আনলাম, হলুদ শাড়িটা পরবে, সাথে ফুলের গয়নাগুলো। আবার কখনো বলবে, চলো একটু বাইরে ঘুরে আসি, যাও নিশি একটু চোখে কাজল পরে এসো, সাথে নীল শাড়িটা প্লিজ। নিশি আইসক্রিমটা তোমার জন্য, আমারটাও তোমার জন্য। আমার সব ছেলে মানুষই ভালো লাগে না আপা। নিশিরে, তুই বড় কপাল নিয়ে জন্মেছিস। আর কপাল, তোমার কত সুখ আপা, কত গয়না, চাকর বাকর, গাড়ি বাড়ি। শারমিন আপা বলল, কখনো স্বামীর অবহেলা পাসনি তো, তাই বুঝিসনি সুখ কি। সেদিন সন্ধ্যায় বাড়ি এলো আরমান। নিশি, দুপুরে খেয়েছো? জি, টেবিলে ভাত দেওয়া আছে, খেয়ে নিন। নিশি, আমাকে কি তোমার পছন্দ না? কেন বলছেন এ কথা? গত 2 মাসে প্রয়োজনের বাইরে কখনো কোনো কথাই বলনি আমার সাথে। তুমি কি অন্য কাউকে ভালোবাসতে? নিশি চুপ করে আছে। বলো নিশি, চুপ করে থেকো না। একটা সম্পর্ক টিকিয়ে রাখতে দুজন দুজনকে জানতে হয়, বুঝতে হয়। শারমিন আপার কথাটা মনে পড়াতে নিশি এবার মুখ খুলল, লাইন করার টাইম দিলেন কই? আরমান হতভম্ব হয়ে গেল, বউটা এসব কোন ভাষা বলছে? বাসায় ফিরে আরমান নিশির হাতে কতগুলো ব্যাগ দিয়ে বলল, অফিসের প্রয়োজনীয় জিনিসপত্র ভালো করে রেখো। আজ আরমান নিশির জন্য আলাদা করে কোনো কিছুই আনেনি। এক পাতা টিপ, একটা আইসক্রিম, এক ডজন চুড়ি, আচার কিছুই না। আরমান সবসময় গৃহস্থলীর অন্যান্য বাজারের সাথে নিশির জন্য একটা না একটা কিছু নিয়ে আসতই। আজ কিছুই আনেনি, অথচ এই ছোটোখাটো জিনিসগুলো দেখলে নিশির খুবই বিরক্ত লাগতো। নিশির বুকটা ফেটে যাচ্ছে। আজ লম্বুটা বলেওনি দুপুরে খেয়েছো কি না।
আরমানের কাছে গিয়ে বলল, আপনার কি শরীর খারাপ? না, চিন্তা করো না, চা বানিয়ে দেব? কিছু লাগবে না। নিশির পৃথিবীটা চুরমার হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছে না। তবে কি শারমিন আপার কথাই ঠিক? স্বামীর অবহেলা তাকে পাগল বানিয়ে দিচ্ছে? কেন তার স্বামী তাকে অবহেলা করছে? কোনো উত্তর খুঁজে পাচ্ছে না। রাস্তায় পড়ে থাকা একটা ইট এনেও তো বলতে পারতো এটা তোমার নিশি। রাত 12টা প্রায়। আরমানের ঘুম ভাঙল। নিশিকে কাছে ডেকে এক প্যাকেট সেফটি পিন দিয়ে বলল, সেদিন শাড়িটা সামলাতে পারছিলে না, আজ একটা লাল শাড়ি পরো। আর শোনো, 2 কাপ চা নিয়ে বারান্দায় এসো। নিশির কাছে সেফটি পিনের প্যাকেটটাকে মনে হচ্ছিল এক মূল্যবান সম্পদ। তার মন চাচ্ছে বুকের মাঝে অনেকক্ষণ জড়িয়ে ধরে রাখতে। বিশাল একটা চাঁদ এক গামলা জলের মধ্যে বন্দি করেছি নিশি তোমার জন্য। গামলার স্বচ্ছ জলের নাচনে চাঁদটা কেমন দুলছে। ছোট টি টেবিলে একটা ছোট্ট কেক, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে বেলি ফুলের মালা, বাইরে জ্যোৎস্না, মৃদুমন্দ বাতাস, অদ্ভুত এক মাদকতাপূর্ণ পরিবেশ। নিশি বলল, আপনার মন খারাপ ছিল কেন? সে প্রশ্নের কোনো উত্তর দিল না আরমান। আজ তোমার জন্মদিন নিশি। নিশি বলল, জানো, কেউ কখনো এভাবে এই দিনটি নিয়ে ভাবেনি। আরমান বলল, আমি তোমার গরিব স্বামী, হয়তো তোমার কাজিনের মতো বড়লোক স্বামী হলে বড় পার্টি, দামি গহনা উপহার দিতাম। একটা নাক ফুল ছাড়া এই জন্মদিনে তোমার জন্য আর কোনো দামি গহনা কেনার সামর্থ্য আমার ছিল না নিশি। আপনি এত বড় একটা চাঁদকে আমার জন্য বন্দি করে ফেললেন, এর চেয়ে দামি আর বুদ্ধির কি হতে পারে? আমি তো নিশ্চিত ছিলাম আপনার বুদ্ধি হাঁটুতে। আরমান বেশ জোরে জোরে হাসতে লাগলো। বউটাকে বুকে জড়িয়ে ধরে বলল, পাগলি বউটা। নিশির চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। বিয়ের দিন বাবাও এভাবে জড়িয়ে ধরে বলেছিলেন, পাগলি, বাবার সাথে রাগ করে থাকতে পারবি না, তোকে অলংকার দেওয়ার মতো সাথী দেয়নি ঠিকই, অহংকার করার মতো সাথী দিলাম। লেখিকা তানজীনা আফরিন মেরিন, পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস।